যে ধরনের বৈষম্য যদি মনে করেন ফর্ম দিচ্ছে না, আমার কাছে বলতো ফর্ম আমি দেবো, ওর কাছে আর দরকার নেই। ওর কাছে গেলে আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে যদি মনে করেন, বিভেদ করবেন না, ফর্ম নেবেন।
বিএনপি উদার বলেই আপনাদের সদস্য হওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু মাতব্বরি করার অনুমতি দেয়নি, বলেছেন tazkin ahmed chisty। satkhira-৪ আসনে সার্চ কমিটি ও দলীয় কাঠামো গঠনের বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন team leader tazkin ahmed chisty। রাজনীতি কখনোই ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, বরং দলের উন্নয়ন এবং জনগণের কল্যাণের জন্য হতে হয়। কিন্তু দুঃখের বিষয়, অনেক সময় রাজনৈতিক অঙ্গনে পক্ষপাত, বৈষম্য এবং দালালি থাকার কারণে আদর্শিক নেতাদের সুযোগ কমে যায়। satkhira-৪ সংসদীয় আসনের team leader tazkin ahmed chisty সম্প্রতি এইসব বিষয় নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি দলের শৃঙ্খলা রক্ষা এবং নেতৃত্বে স্বচ্ছতা ও ন্যায়ের গুরুত্ব তুলে ধরে বলেন, আমাদের এমন নেতা দরকার যারা ব্যক্তির নয়, দলের হয়ে কাজ করবে। এ বক্তব্যের মধ্য দিয়ে তিনি রাজনীতিতে আদর্শ প্রতিষ্ঠা এবং বৈষম্যহীন পরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এক শান্ত কিন্তু দৃঢ় ভাষণের মাধ্যমে তিনি জানান, এমন নেতা তৈরি করতে হবে যারা ব্যক্তির হবে না, দলের হবে। তিনি অভিযোগ করেন, কিছু সদস্য সার্চ কমিটির ফর্ম ও সদস্যপদ নিয়ে পক্ষপাতমূলক আচরণ করছেন। এ বিষয়ে তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, যারা সার্চ কমিটির সদস্য হয়েছেন তাদের অনেকের আমলনামা আমাদের কাছে আছে। জোর গলায় কথা বলার দরকার নেই, ফর্ম সবার জন্য উন্মুক্ত, কিন্তু ক্রাইটেরিয়ার বাইরে কেউ ফর্ম চাইলে সেটা হবে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগের দালালি যারা করছে তাদের সাবধান করে দিচ্ছি। শেখ রাসেলের জন্মদিন পালন করেছেন কারা, সে তালিকাও আমাদের কাছে রয়েছে। চিশতির বক্তব্যে দলীয় শৃঙ্খলা ও আদর্শকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান স্পষ্ট ছিল। তিনি বলেন, বিএনপি উদার বলেই আপনাদের সদস্য হওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু মাতব্বরি করার অনুমতি দেয়নি। যাচাই বাছাই হবে কোষ্ঠী পাথরের মতো। বিতর্কিত কাউকে সভাপতি করলে দায় দলের নয়, আপনাদের। তারেক রহমানকে দোষ দেওয়ার সুযোগ তারা পাবেন না। তিনি আরও বলেন, এমন নেতা তৈরি করতে হবে যারা শুধু ব্যক্তিগত চিন্তা নিয়ে না, দলের জন্য চিন্তা করে কাজ করবে। প্রয়োজন এমন নেতা যারা ব্যক্তির নয়, দলের হবে। এমন নেতা তৈরি করতে হবে যারা শুধু ব্যক্তিগত চিন্তা নিয়ে কাজ করবেন না, বরং দলের স্বার্থ ও কল্যাণকেই সামনে রেখে সিদ্ধান্ত নেবেন এবং কাজ করবেন। রাজনৈতিক নেতৃত্ব মানে শুধু নিজের স্বার্থ পূরণ নয়, বরং দলের লক্ষ্য ও জনমানুষের কল্যাণের জন্য দায়িত্ব গ্রহণ করা। তাই প্রয়োজন এমন নেতার যিনি ব্যক্তিগত ইগো বা স্বার্থের বাইরে থেকে দলের জন্য আত্মনিবেদন করবেন, যিনি দলের ঐক্য ও শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হবেন। কারণ একটি দল তখনই শক্তিশালী হয় যখন তার নেতারা নিজেদের ব্যক্তিগত মনোভাবের চেয়ে দলের বৃহত্তর স্বার্থকে অগ্রাধিকার দেয়।
Mahadi Hasan BN, Geo Bangla, Dhaka.